সাধারণভাবে রান্না সবজি দিয়ে সকালবেলা নাস্তাটা করতে কিন্তু একদমই ভালো লাগে না। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো রেস্টুরেন্টের স্টাইলে ডাল সবজি। আর রেস্টুরেন্টের এই ডাল সবজিটা কিন্তু খুবই মজা হয়, কিন্তু এটা রান্না করা কিন্তু খুবই সহজ। কিভাবে আজকে রেসিপিটি তৈরি করলাম সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজে। আর এই ডাল সবজিটা যদি বাসায় তৈরি করেন, নাস্তা খেতে সবাই তাড়াহুড়ো করে চলে আসবে, কারণ এই সবজিটা এতই মজা। আর ডালটা একটু আস্তে আস্তে থাকবে, আর এই ডাল সবজিটা খেতে কিন্তু দারুণ মজা। তো চলে যাচ্ছি মূল পর্বে, কিভাবে তৈরি করলাম সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা হিসেবে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। আপনারা পরিমাণটা বুঝে দিতে পারেন, অল্প করে দিলেই ভালো হয়। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর একটু পেঁয়াজটা বেশি দিলে রান্নাটা খুবই ভালো লাগে, খেতে অনেক টেস্ট হয়। পেঁয়াজটাকে হালকা নরম করে আমি ভেজে নিচ্ছি। আর এই যে ডাল রান্না করা হয়, ডাল সবজিটা রান্না করা হয়, তাতে কিন্তু প্রায় সব টাইপের মশলাই ব্যবহার করা হয়। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে এখন আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের থেকে কম পানি নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আদা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে গরম মশলার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম হাফ চামচ। আর মশলাটা কষিয়ে আসলে এখানে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডাল সবজিটা কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করা হয়, অবশ্যই মুগ ডালটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটা খুবই ভালো পাওয়া যায়। আমি এখন মুগ ডালটাকে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন ভালোভাবে কষানোর জন্য। আর এই মুগ ডালটা একদম সিদ্ধ করে থেতলে ফেলা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে কিন্তু সিদ্ধ থাকবে আর নরম হবে, খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিট পরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গেছে আর মুগ ডালটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপরও আমি এখন একটু পানি দিয়ে দেব, মানে কষানো হয়ে গেছে। অবশ্যই কষাতে হবে ভালো করে, এভাবে কষিয়ে একদম শুকনো করে ফেলতে হবে, তাহলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা একদমই থাকবে না আর টেস্টটা খুবই ভালো আসবে। এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর বলক আসা পর্যন্ত একটু ওয়েট করে নিচ্ছি। কিছুক্ষণ পরে বলক চলে আসবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম দুই থেকে তিন মিনিটের মতো। আর এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সবজি হিসেবে এখানে আমি ব্যবহার করেছি সিম, পেঁপে, টমেটো। আপনারা কিন্তু চাইলে অনেক টাইপের সবজি এখানে ব্যবহার করতে পারেন। পেঁপেটা অবশ্যই রাখতে পারেন, তাতে করে সবজির টেস্টটা খুবই ভালো আসে। আর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু কালারফুল করার চেষ্টা করেছি, এই জন্য আমি সিমটা নিয়েছি। আর যেহেতু শীতটা খুব কাছাকাছি চলে এসেছে, শীতের সবজি কিন্তু এখন প্রায় উঠে গেছে, এজন্য সিমটা নিয়েছি। আর টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়ে আবারও পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের মতো। আর দশ মিনিটে কিন্তু এটা রান্না একদমই হয়ে যাবে। যেহেতু ডালটা আমি আগে অনেক কষিয়ে নিয়েছি, সবজি অনেকক্ষণ রান্না করতে হয় না, এটা সিদ্ধ হয়ে যায় দশ মিনিটেই। এখন এ পর্যায়ে কিন্তু পানিটা একটু কিছুটা টেনে গেছে আর সবজিটাও একদম কাছাকাছি চলে এসেছে সিদ্ধ হতে। এখন আমি এটাকে একটু বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ ব্যবহার করেছি। এর ভিতরে পানিটা আরও একটু শুকিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু মাখো মাখো করে এই সবজিটা তৈরি করা হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন, বেশি ঝোল থাকলে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগবে না। এখন আমি বাগারটা অফ ক্যামেরায় করে নিয়েছি আর এ পর্যায়ে ঢেলে দিয়েছি। একটু বেশি পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি নেবেন, তাহলে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগবে। আর সবজি ডালটা দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা কতটা কালারফুল আর দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে নয়, এটা খেতেও খুবই মজাদার। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।